Hey, hello everyone, welcome to my new video. তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, সত্যি বলতে খুবই ব্যস্ত ছিলাম। তো বিয়ের মরশুম চলছে, তোমরা তো জানোই, আর বিয়ে বাড়িতে ইনভাইট পেয়ে গেছি। তো আর কেউ নয়, আমার বরের বন্ধুর বিয়ে। তো সাজতে তো হবে, খুব জমিয়ে সাজবো। তো দেখো আমি জামা কাপড় দিয়ে গয়নাগাটি দিয়ে খাটের অবস্থা খারাপ করে রেখেছি। তো কি পরবো এখন তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এখন আমরা যাব গায়ে হলুদে, আর তার জন্য এই হলুদ শাড়িটা পরবো। তো আমরা শান্তিপুর গিয়েছিলাম শাড়ি কিনতে, তোমাদেরকে ভিডিও দেখিয়েছি, আর সেখান থেকে কিন্তু এই শাড়িটা আমি কিনেছিলাম। তো দেখো কালারটা জাস্ট দেখো, দারুণ একটা বাসন্তী কালার, সাথে নীল রঙের ব্লাউজ আর হলুদ রঙের সায়া দিয়ে আমি রেডি হবো। তো চলো রেডি হই, তারপরে কিন্তু তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, শাড়ির কালারটা এত সুন্দর, সত্যি ওয়াও কালার, একদম ওয়াও। যে কোনো মানুষ এই শাড়িটা পরতে পারবে আর শাড়িটা তার পছন্দ হবেই হবে, আমি গ্যারান্টি দেবো। তো দারুণ একটা কালার, দেখো তোমরা দেখতে থাকো। তো ট্রানজ্যাকশন করব বলে শর্টটা নিয়ে নিলাম। আর এই যে দেখো আমি কিন্তু শাড়িটা পরে ফেলেছি, আর এই যে কুচিগুলো এখন করছি। তো শাড়িটা এত সফট যে কুচি করতে তুমি একাই পারবে, মানে কাউকে আর ধরার প্রয়োজন নেই, তোমার শাড়ির কুচি তুমি একাই করে নিতে পারবে। তো ভেবেছিলাম অন্যভাবে পরবো, বাট লাস্টে দেখছি যে গায়ে হলুদে আর কীভাবে পরবো, তো এই আট পরে করেই পরে নিলাম দেখো। আর এইভাবে শাড়ি পরতে কিন্তু সত্যি আমার দারুণ লাগে, দারুণ। আর দেখো আমি কিন্তু শিখেই গেছি এই শাড়ি পরাটা। আগে ছোটোবেলায় কিন্তু একটু শাড়ি পরার জন্য এই বৌদির কাছে, এই দিদির কাছে, এই কাকির কাছে ছুটতে হতো, বাট এখন দেখো নিজেই শাড়ি পরে নিচ্ছি। তো এটা জীবনের একটা সাকসেস বলতে পারো। যেই মেয়েটা শাড়ি পরতে পারে না তার জীবনটাই বৃথা, মানে শাড়িতেই নারী, এরকমই ব্যাপারটা। তো গাইজ কেমন লাগছে আমাকে এখন শাড়িটা পরে অবশ্যই আমাকে জানাও। তো এই যে দেখো শাড়ি পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি মেকআপ করতে বসবো। তো এই যে এখন আমি একটু ফাউন্ডেশন লাগিয়ে নেব, একদম হালকা একটা মেকআপ করবো, যেহেতু রাতে আবার আর বিয়ে তো রাতেই যা সাজা সাজবো, এখন একদম হালকা করে একটা মেকআপ করব। তো এই যে জাস্ট একটু ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, তারপরে দেখো ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। তো মেকআপ এখনও বাকি আছে, তো শাঁখা পলাগুলো একটু পরে নিচ্ছি, জাস্ট লিপস্টিকটা পরবো, হয়ে যাবে। দেখো আইলাইনারও লাগিয়ে নিলাম সরু করে একটু, অনেক কষ্টে আজ একটু সরু আইলাইনার পরেছি, রাতে একটু চওড়া করে পরার ইচ্ছে আছে। তো এই যে একটু হালকা করে একটা মালা পরে নিলাম। তো দেখছিলাম কোমর বিছাটা পরে কেমন লাগছে, ভালো লাগছিল, বাট আমি পরবো না। আর আমার সত্যি বলতে প্লিটসগুলো একটু চওড়া হয়ে গেছিলো, সেই জন্য দেখো আমাকে একটু সামনে দিয়ে মানে মোটা মোটাই লাগছে। তো যাই হোক, আমি আর খুলতে পারবো না, সত্যি বলছি, এত কষ্ট করে পরে নিয়েছি আমি, আর যা হয়েছে হয়েছে। তো আমি ম্যানেজ করে নিয়েছি ব্যাপারটা, তোমরাও একটু ম্যানেজ করে নাও। আর এই যে দেখো এখন এই মালাটা পরছি, এই মালাটা কিনে দিয়েছিল বোনও আমাকে। তো মালাটা খুবই সুন্দর, ইউনিক, আর এরকম কিন্তু অনেক ডিজাইনের আছে। তো আমার এটা একটু মানে ইউনিক লেগেছে, তাই এটাই নিলাম।
এখন সময় হচ্ছে মেন জিনিসটা। তো দেখো মাথায় আমি লাগাবো ফুল। তো বাথরুমে কিন্তু আমি ফুলগুলোকে সুন্দর করে একটু ধুয়ে জলটা ঝরাতে দিয়েছিলাম, যাতে ফুলগুলো বেশ খানিকক্ষণ তাজা থাকে। তো এই যে দেখো ফুলগুলো এখন লাগিয়ে নিচ্ছি। আর এই ফুলগুলো তো আমাদের ছাদ বাগানেই হয়েছিল, চন্দ্রমল্লিকা আর হচ্ছে গিয়ে তোমার কিছু ডায়ান্থাস না কি জানো তো, যাই হোক তোমরা একটু কমেন্ট করো ফুলের নামটা কি, আমি ভুলে গেছি। তো দেখো আমি এখন দুই সাইডে কিন্তু সুন্দর করে পেছন দিয়ে ফুলগুলো লাগিয়ে নেব। তো আমি পেছনে চুলগুলো আসলে দুপাশ দিয়ে দুটো বেনি করে তারপর মানে গোল মতো করে এপাশ থেকে বেনি নিয়ে ওপাশে মিশিয়ে দিয়েছি, আর এপাশেরটা ওপাশে মিশিয়ে দিয়েছি। এটুকু এতে করে কী হবে, পুরো পেছনটাতেই আমি গোল করে ফুলগুলো লাগাতে পারবো, বেশ ভালো লাগবে দেখতে। তো দেখো আমি এখন লাগাচ্ছি একা একাই। তো মামুনি ব্যস্ত আছে, পুজো দিচ্ছে, এই কারণে দেখো, আর বরমশাইও রেডি হচ্ছে, তো আমাকে একাই করতে হচ্ছে। তো দেখো ফুলগুলো লাগানোর পরে কিন্তু বেশ ভালো লাগছে, বেশ একটা সাউথ ইন্ডিয়ান লুক আসছে, আমার ভীষণ ভালো লাগছে সত্যি বলছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো সাজতে গুজতে এখানে দিন চলে যাচ্ছে, না জানি ওদিকে গায়ে হলুদ হয়ে গেল নাকি কে জানে। তো বরমশাই বলেছিল 8টায় বেরোবে, তারপরে আমাকে বললো 9টায় বেরোবে, আমি কিন্তু সেই মতোই রেডি হচ্ছি। তো আমার হয়ে গেছে, তা সেও রেডি হচ্ছে, জানি না। তো যেই ভয়টা পেয়েছিলাম সেটাই হলো। দেখো আমরা গিয়ে দেখি গায়ে হলুদ শেষ হয়ে গেছে, মানে 8:30টার মধ্যে গায়ে হলুদ শেষ, কি বলবো কিছু বলার নেই, দুঃখের আর শেষ নেই। তারপরে দেখো সবাই মিলে একটু লুচি তরকারি খেয়ে নিলাম। আর বরকে তো তোমরা দেখতেই পেলে সাদা গেঞ্জি ধুতি পরেছিল। আর এই যে দেখো এখানে পুজোর কাজ বাজ শুরু হচ্ছে, আর এখানে ফটোশ্যুট হচ্ছে। আর এই যে দেখো তত্ত্বের মাছটাকে সাজানো হচ্ছে সিঁদুর হলুদ দিয়ে, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো আকাশে কি প্রচণ্ড মেঘ করেছে, মানে বৃষ্টি আজকেই হবে বুঝলে তো। অয়নদার বিয়েটা আমাদের আর ভালো করে খাওয়া হবে না, মজা করা হবে না। তো যাই হোক ঠাকুরকে এটাই রাখছি যে বৃষ্টি যেন না হয়, বাট বৃষ্টি হবেই খবরে বলে দিয়েছে। তো এই যে আমি রেডি একদম, তোমাদের তো দেখানোই হয়নি। তো এই যে মাথায় ফুলগুলো দিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই দেখো এখন তত্ত্ব নিয়ে রেডি হয়ে গেছি, আমরা মেয়ের বাড়িতে যাব। তো ছেলের বাড়ির গায়ে হলুদ তো আর দিতে পারলাম না, তো তাও কাকিমা আমার গালে একটু হলুদ ছুঁয়ে দিয়েছিলেন, মানে অয়নদার মা। তো চলো এখন আমরা মেয়ের বাড়িতে যাব। আর এই যে দেখো আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি।
চলুন আপনাদের সাথে পরিচয় করাই, এই যে আমার ছোট্ট ননদ, আমার ছোট্ট একটা বান্ধবী হয়েছে। তো এটা হচ্ছে অয়নদার কাকার মেয়ে, তো ওরা দুই বোন। তো ওর সাথে কিন্তু আমার ভীষণ মানে একটা বন্ধুত্ব হয়ে গিয়েছে, আর ও সারাক্ষণ আমার সাথে সাথেই ছিল। তো একটা কথা তো বলাই হলো না যে মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি কিন্তু একই পাড়াতে, মানে মেয়ের বাড়ির ছাদ থেকে ছেলের বাড়ির ছাদ দেখা যায়, এরকম ব্যাপার। তো এই যে এটা আমাদের কনে, দেখো লাল শাড়ি পরে আছে, সহেলি ওর নাম। তো খুবই সুন্দর লাগছিল ওকে, দারুণ লাগছিল। আর এই যে দেখো তত্ত্ব চলে এসেছে, সব তত্ত্বগুলোকে এক জায়গায় রাখা হয়েছে যেহেতু ফটোশ্যুট করা হচ্ছিল। আর এই যে আমি আর আমার বরমশাই, কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বরমশাই কিন্তু এই যে আমার হাতে আঁকা পাঞ্জাবিটা পরেছে, তো বরমশাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি নেমেছে, বাপ রে বাপ।
আবার আবার জামা কাপড়।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎসত ওম ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে বাসরে শুক্লপক্ষে অষ্টমীবান বিষ্ণু
বাপ রে বাপ, দেখ কি বৃষ্টি হচ্ছে। ফোন পড়ে যাবে, দাঁড়াও।
তো তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। তো তারপর আমার বান্ধবী যে আমাকে ভিডিও করে দিয়েছিল, তারপর তাকেও আমাকে ভিডিও করে দিতে হলো, কারণ সে খুবই মানে আগ্রহী, খুবই আনন্দিত যে সেও ভিডিও করবে। তো তারপর এই যে দেখো আমাকে আবার ভিডিও করে দিচ্ছিল, আর আমি ভেবেছি ও ফটো তুলছে। তো এখানে হালদি হবে, তোমরা দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর লাগছে কিন্তু ব্যাপারটা। আর এখানে সামনে দিয়ে যখন ফটো তোলা হবে কিন্তু খুব ভালো লাগবে। তো আমরা ফটো ভিডিও করে নিলাম। আর এই যে এখানে দেখো বৃদ্ধি হচ্ছে, তো কনে আর এই যে তার বাবা বসে আছে এখানে।
ফাল্গুন মাসে কুম্ভ রাশিতে বাসরে শুক্লপক্ষে অষ্টমীবার বিষ্ণু সঙ্গেশ্বর দেব সন্মন কাম।
তো নিচে গিয়েছিলাম, তো আবার উপরে চলে এলাম, কারণ বৃষ্টিটা এত ভালো লাগছিল। আর তারপরে যে বরমশাই সবাই ওদেরকে নিয়ে এলাম, বললাম চলো উপরে খুব সুন্দর ফটো তোলার জায়গা আছে। তো এই যে হলদির অনুষ্ঠান তো এখানেই হবে, চলো সবাই মিলে একটু ফটো তুলে নিই। তো তারপর এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর মানে না ভিজিয়ে পারলাম না, লোকটা সামলাতে পারলাম না। তো বরকে নিয়ে এই যে দেখো একটু বৃষ্টিতে ভিজেই নিলাম। তো বৃষ্টিতে আটকা পড়ে গেছি আমরা, ও বাড়ি যেতেও পারছি না। আর তাই দেখো ছাদে বসে একটু ভিডিও বানাচ্ছি, আর কি করব। তো খুব ভালো লাগছে, চারপাশের ওয়েদারটা খুবই সুন্দর হয়ে গেছে, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। আর বৃষ্টিতে তো অবশ্যই ভালোই লাগে, বৃষ্টি কার ভালো লাগে না অবশ্যই কমেন্ট করে জানি। তো এই যে বড়মশাই বসেছিল, বড়মশাইকে বললাম একটু ভিডিও বানাবো, ঠিক করে হাতটা দাও। তো তারপরে দেখো সে হাতটা নিয়ে চুমু খেয়ে নিল। সে ভাবলো আমি বোধহয় হাত চুমু খাওয়ার জন্য হাতটা দিয়েছি, বাট তার জন্য দিইনি, আমি অন্যরকম ভিডিও বানাতে চেয়েছিলাম আর সে এরকম বানিয়ে নিল। তো এই যে দেখো হলদির জায়গাটা কিন্তু সত্যি দারুণ লাগছে। আর একটু পরেই সবাই এখানে চলে আসবে, হলদি হবে। তো বৃষ্টিটা একটু কমে এসেছে।
তাকাও, হাই করো, হাই করো।
তো তাকে বললাম একটা ভিডিও বানিয়ে রাখবো যাতে পরে আবার অ্যাড করতে পারি। আর দেখো সে তো হামি টামি দিয়ে আমার ভিডিওর 12টা বাজিয়ে দিল। আর এই যে আমাদের কনে চলে এসছে, তো এখন ফটোশ্যুট হবে। তো এখন হচ্ছে গায়ে হলুদের জন্য কিন্তু সে এই শাড়িটা পরে নিয়েছে, আর খুবই ভালো লাগছিল।
না, আমি নিচে একবার বৃষ্টি হওয়ার আগে নিয়েছি, বাড়িটা নিয়েছি,
ডাউন,
আরো ডাউন। হ্যাঁ,
3, 2, 1, গো। আরেকবার হবে, চলো। ফেসটা আস্তে আস্তে উঠছে।
হ্যাঁ।
তো এই তোমরা দেখতে পেলে ফটোশ্যুট কিন্তু শেষ হলো, আর এখন গায়ে হলুদের দিকে এগোনো হচ্ছে। তো এই যে চারটে কলা গাছ পোতার যে নিয়মটা এখন সেটাই হচ্ছে। এরপর মাঝখানে কোণে দাঁড়াবে, আর এই যে তারপর এক এক করে কিন্তু সমস্ত নিয়মগুলো পালন করে নেওয়া হবে।
ক্লোজ হয়ে যান, হ্যাঁ, এদিকে আমার দিকে।
তো এই তো দেখো বরমশাই আর সুপ্রিয়দাও একটু ফটো তুলে নিল। তো এখন কিন্তু সবাই বাড়ির লোক মিলে সবাই নাচ শুরু করে দিয়েছে। আর এই যে দেখো কনে আর তার কাকা কিন্তু দারুণ নাচ করছে। তো আমরা আর থাকবো না, কারণ বৃষ্টি কমে গিয়েছে, আর এদিকে আমাদের বাড়ি গিয়ে আবার খেয়ে দিয়ে রেডিও হতে হবে। তো আমরা এখন যাবো অয়নদার বাড়িতে, তারপর আমরা ডাইরেক্ট বাড়ি যাব। তো বিয়ে বাড়িকে টাটা করে এই যে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। তো আর যারা এসেছিলো সবাই কিন্তু চলে গিয়েছে, বৃষ্টি একবার কমেছিল বাট আমরা বুঝতে পারিনি। তো এই যে আমরা তো এখন যাচ্ছি। তো 2 ঘন্টা টানা প্রচুর বৃষ্টি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye.